তো এটা কিছু মাত খাটিয়া আর কিছু মাত তারার ইচ্ছা অনুযায়ী আনিয়া লাগাই দে। আমি তোমার টাইম নিষেধ করি আর আমার ইটা করিও না, না অসুবিধা নেই। হ্যাঁ, আমার ইটা এইসব তুমি তুমি তেন করবাই না। এন এক তোমা হেন এক তোমা যেগু আমি কইছি ওগুর লগে আরো গু না হগু ওটা করিয়া জোড়া গাড়া দিয়া করিও না। আমি সিধা সাদা মানুষ, ও আমি সিধা সাদা মানুষ, ও সিধা এইখান তুমি তাই আজ কইতে পারতে না। আমার খালই আজি সাহ গাঠটা লতু এই দুই মানুষ, আর এখন আছে আব্দুল সাত্তার ওখানে আছে। ও ইটা আমার খালই আজি আমার দুষটা কিটা বেটার এক ঘটনা হলো, যেদিন তার ইন্তিকাল হয়েছে আমি তো জানি না, আমি শিলচর যাইতাম, গাড়ি আনি দিছি দক্ষিণে দি মুখ উত্তরে দি মুখ দিয়া। অমন সময় ফোন করছেন, আমি ফোন সচরাচর দড়ি খোম খোম ধরি এর লাগি হুদ্দা বাজে একটা মাথন বাঘর সামনে মাতবার হিম্মত নাই, কইয়া যাইয়া এটা তোমার কোনো আলিমে আমি যে গু মাতিমু তোর সামনে মাতিবার হিম্মত কেউ নাই, এখানে একদম জানা রাখি। হ্যাঁ, তো আপনি বাজে বক্কা মাতই না, চাইবে বা চাইও না, যেখান কই আর ভাই নে চাইও না। তো আপনার আমার দোষ ডাকিতা, আমার একদিন কইলা আমার তো জনজা কে করবো, বলে তোমার জনজা কি কে করতো, আমি করবো। তো আমি যেহেতু আইতাম আগে এই মাদ্রাসাত আমি বহুত টাকা তুলি দিছি, কমলা আলাইন তোর গেছে বহুত টাকা তুলি দিছি। যে সময় বুক লাগে ওই সময় হাও কচু দিও খাওয়া যায়, বুক হরি গেলে বালা জিনিস চায়। এখন টাইম টাইম আগুয়াই গেছ, ও এর লাগিয়া আমারে কইও না, এতে আপত্তি নাই, তোমারটা নিল ওয়াজ করবার লাগিয়া আমার হাউস করেন না। হুম, কিন্তু তো বহুত টাকাই মাদ্রাসা তুলি দিছি যাও। এরপরে তাই আমারে আখটা দেখি ফোন এই সময় ল্যান্ড ফোন রাখিছে, বাড়ি গেছি তুললাম, তুলিয়ালে কইলা সালাম দিয়া কইলা আমি আকই খারি বলে নিলাম বাজারের নি বলে, বলে কিটা হয়েছে, বলে আপনার দোস্ত মারা গেছে, আপনি আইয়া জনজা করতে কইলাম ইয়া আইসি গাড়ি ঘুরা গাড়িওয়ালা কইল আপনি আগে কইলা শিলচর, বলে না এখন করিমগঞ্জ। আইয়া জনজা উনজা করছি, এই সময় আমার আব্দুর রহিম আসলো, অগুতার লাগিয়া দোয়া করিও, খাস করিয়া আব্দুর রহিম খালইয়া যে আর গাছটা লুতু ও গুন্তর লাগি তুমি তেন দোয়া করিও। এটা বহুতটা করছই দিনকে বাঁচাইবার লাগে, কথা বুঝছেন তো? আপনার ও আইয়া তো বাজে হাসাও জনজা করলাম, বাজে কইলাম রে আজি কইলাই মুখ দিয়া তোমার জনজা শেষ করবার, আমি গুণাগারে কইলাম আমি করমু, হাসাও ওই ঈদগার জনজা জানা আছে তো বহুত মানুষ। হ্যাঁ, তো ও হইল মাত। এর লাগি কইয়ার ই মাদ্রাসাত আমার বাক্কা মেহনত আছে, বহুত মেহনত আমার আছে। এখন ফেট ভরি গেছে, এখন হাও কচু আর লাগতো না, এখন বাল্লা কালি লাগবো না, এখন আর ইটার কাম নাই, চালাও বলে চলক। তবে একটা কথা কইয়া যে জায়গাত মশলা দিও না, আবো জিন্দা আছি, ঠাই হইতায় না জমিনের উপরে। ইকান মনে রাখে আমার আর শরীর বালা নাই, আমি নোয়াগাং গাছলাম আর ওনটা কি কিটা একটা বেড়া লাগলো আমার, আইয়া উঠি গেল তাপ। চব্বিশ তারিখ আইয়া নামছি, চব্বিশ তারিখ রাত গেলাম কি উদার বন এক মাদ্রাসা আসলো হন হন কি আইলাম আজ পঁচিশ তারিখ। আপনার আমার পিঠিতে বেদনায় ধরছে, খালি ইয়ে করে এই বেদনা বাদনা জস্তাও আল্লাহ নবীর দিনের উল্টা কোনটা করিয়া হারলেও আমি যত বীর জিন্দা আছি গড়ি গড়ি আইয়া তোমার তেন কম সবর আছে। ইকান ইয়াদ রাখি কইবাই খালি টাইম গরম মাথা, আমি গরম মাতি না, মাথাই আমি মাতি না, মাথাও এর লাগি মাতি। তো এই মাদ্রাসা ফয়লা তোলা দোয়া করিলে।